2,45,000 টাকা।
2,45,000, দুধের গ্যারান্টি 25 লিটার, ইন্ডিয়ান জার্সি গাভী।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি জাতের গাড়ি 1,65,000।
1,65,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 70 লিটার আপনার যে কয়দিন মন চায় আজকে দর্শক ভাই এসে দোয়ান করে নেবেন। আজকে বাচ্চার দাম চাবো আমি দর্শক ভাই দেখেন আজকে গাবি ফ্রি, দুধও ফ্রি।
শুধু বাচ্চার দামে পাবে গাভী এবং দুধ ফ্রি।
আপনি বাচ্চারা দেখেন আপনি আর আর
3,25,000 টাকা, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 32 লিটার এবং দরদাম করার পর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি বলে আজকে যে দামে গরু চাইছে এক বছরের পরেও আমি এত দাম কম দামে চিপ রেটে দিয়ে দিয়েছি কয়েছে।
জি, পুরো এক বছরের মধ্যে একদম কম দাম পাবে আজকে গাভী কিনলে, দুধে বেশি দামে কম।
হ্যাঁ, আজকে কম দামে থাকবে। হ্যাঁ, দামে কম, পানির দাম দেবো আজকে। দর্শক ভাই দেখবে আজকে বাচ্চার গাভীর দাম দেবো আর দুধ ফ্রি কয়েছে 95,000 টাকা একই দাম।
1,95,000, একই দাম, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি, কোনো দরদামের সুযোগ নেই।
হ্যাঁ, 70 লিটার দুধের গাভী। আজকে খালি গাভী গাভী আর বাচ্চার দাম চাইলে আমার দুধ ফ্রি কয়েছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 মার্চ 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য কার কি আছে, টুকটাক আমার ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট গরুদের তো ভিডিও যায়।
প্রতি সপ্তাহে দেখেন আপনি দর্শক দেখলেই বুঝতে পারবে কয়েছে আমার প্রতিবেদন না দিলেও আমার বিক্রি হয় কয়েছে, কাস্টমার আমার কাছে অল টাইম থাকে কয়েছে।
জি
ভালো জিনিস বিক্রি করলে কাস্টমার আমার কাছে আসবেই কয়েছে।
জি, এটাই মেইন কথা, ভালো জিনিস এবং দামটা সাশ্রয় রাখলে সবসময় বিক্রিটা হবেই।
ভালো জিনিস আপনাকে দিলে 10,000 বেশি নিলেও তাও দর্শক ভাই আপনি খুশি থাকবে কয়েছে।
জি,
আর খারাপ জিনিস দিলে আমার নামে দুর্মানি করবে কয়েছে।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেলি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ, খামার গাভী আছে আপনার এখন বর্তমানে আমি দেখাবো 60টা গাভী।
কালেকশনে আছে কতগুলো এখন?
গাভী আছে আপনার 14টা গাভী আছে।
জি, 14টার মাঝখানের থেকে দেখাবো 7টা। এই 7টা কি কি জাতের হবে?
হ্যাঁ, 60টা দেখাবো। এই 60টা হবে আপনার রেড ফ্রিজিয়ান হবে, ইন্ডিয়ান জার্সি হবে, তারপরে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান হবে, মুন্ডি হবে, সব রকমের গাভী আছে কয়েছে।
জি জি জি, এক কথায় গাভীর জাতের যে যে জাতের দরকার সকল জাতের গাভী পাবে, যার যে জাতের গাভী পছন্দ সে সেই জাতের তা নিতে পারবে।
আজকে দর্শক ভাইয়ের একটা দুটা গাভী দেখাবো কয়েছে।
জি,
একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, 17 লিটার দুধ, 1,65,000 টাকা।
1,65,000-তে বাচ্চা সহ তো তাও হবে এবং দুধের গ্যারান্টি 17 লিটার,
হ্যাঁ, তা বকনা বাচ্চা আছে। আপনার যে কয়দিন মন চাবে 7 দিন ভরে দোয়ান করে নেবে আপনি দর্শক ভাই, আপনি আইসে দোয়ান করে নেবেন।
খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবেন দর্শক ভাই, সমস্যা নেই। আর দর্শক ভাই আমি একটা কথা বলি, আপনি গাভী ভাই আপনি গাভী আমি নিচ্ছি ভাই, বায়না দেয় না ভাই, আপনি সত্যি কথা বলতেছি গো ভাই, আমি গরু নিচ্ছি, আমি আসতেছি, এমন করে বিরক্ত করবেন না ভাই।
আর জি জি জি
আপনি গাভীটা নেবেন, নিলে আপনি ফোন দেবেন, না নিলে নেবেন না কয়েছে।
এক কথা এরকমভাবে গরু থাকে না, গাভী কিনতে হলে অবশ্যই বুকিং করতে হবে, সেটা 500 হোক আর 1000 টাকা হোক বুকিং করবেন, না হলে সরাসরি খামার এসে দেখে নিতে পারবেন।
আপনি যা পারেন আপনি। হ্যাঁ আপনি দর্শক ভাই খালি বলে ভাই আপনি গরু রাখিয়ে দেন, আপনি গরু রাখিয়ে দেবো, আপনি দামই মেনটেন করলেন না, তা আমি গরু রাখিয়ে দেবো কাম্মা করে।
জি জি যারা কিনতে চাচ্ছেন অবশ্যই বুকিং করবেন, না হলে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আর প্রেগনেন্ট যেগুলো দেখানো হয় বাচ্চারা তো গ্যারান্টি থাকবে।
প্রেগনেন্ট গাভী তো আমি সবসময় বাদ জড়াই গ্যারান্টি থাকবে।
তাছাড়া কালেকশন যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা একদম ডবল বডি, কালারটা আসছে লাল কালার, তলা বাটির নিচের অংশটা সাদা। কি জাতমানের?
ভাই, এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দেবে। হ্যাঁ এখন প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন এটার?
এটা সময় আছে এখন আপনি 14-15 দিন সময় আছে।
14 থেকে 15 দিন।
হ্যাঁ 14 থেকে 15 দিন সময় আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে,
হ্যাঁ নিয়ে যাওয়া যাবে। আপনি কোনো দর্শক বা আপনি বাচ্চা বাই করে নিলে বাচ্চা ডেলিভারি করে দেওয়া যাবে, না কোনো খরচ খরচ দেওয়া লাগবে না।
সেক্ষেত্রে কোনো খরচ খরচা কি লাগবে? সেক্ষেত্রে ফ্রি ডেলিভারি করে নিতে পারবে আপনার খামার থেকে।
হ্যাঁ নিতে পারবে আপনি।
আর প্রেগনেন্টে নিলে তো বাটজোড়া 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা আপনার বার জড়ায় দাঁত গ্যারান্টি থাকবে।
আগের বেনে দুধ ছিল কেমন এটা কি জানা আছে আপনার?
আগের বিয়ানে আমাকে তো বলছে আপনার 20-22 হয়েছিল, এবার আমার বিশেষ আশা করা যায় 25 প্লাস একটা আশা করা যায়।
20 কেজি হয়েছে, 5 কেজি একদম বাইরে যাবে এই বিয়ানে।
আপনি দেখেন ভ্যান পাইপ করা দেখেন, আর জায়গাটা দেখেন আপনি, এ বস্তা দেখেন,
যে জায়গাগুলো টানতেছেন এগুলো কি ভরাট করবে?
এটা সব ভর্ট করে যাবে। আর জায়গাটা দেখেন, আর দেখেন পিসাবের ধারের থেকে একবার দেখেন, আর চারটা বার দেখেন, চার জায়গা দেখেন।
যেহেতু সময় আছে, পরিপূর্ণ সময় নিলে সময়ের সাথে সাথে জায়গাগুলো একদম ভরাট হয়ে যাবে।
হ্যাঁ ভট করে যাবে কয়েছে।
আর প্রেগনেন্ট এই অবস্থায় নিয়ে গেলে বাটজোড়া গ্যারান্টি পাবে, সুস্থতার তো গ্যারান্টি।
হ্যাঁ এটা বাট জোড়া গ্যারান্টি থাকবে। হ্যাঁ সুস্থ রোগ গ্যারান্টি থাকবে। গোটা দেখেন অনেক জাতমানের গাবি দেখেন আপনি, হাই কোয়ালিটি গাবি আপনি।
আপনি বলতেছেন হাই কোয়ালিটি, তারপর যে কি তা নেবে তার চোখে যেমন লাগবে সেমন ধরে নেবে।
হ্যাঁ নিতে পারবে আপনি।
দাম রাখছেন কেমন আপনি?
এই গাবিটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ 2,45,000।
দুধের কোনো গ্যারান্টি দেবেন প্রেগনেন্ট অবস্থায়?
হ্যাঁ আপনি কোনো দর্শক ভাই আপনি বাচ্চা ডেলিভারি করে নিলে আপনি 25 লিটার গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি প্রেগনেন্ট এই অবস্থায় বাচ্চা ডেলিভারি।
আপনি এই গরুটা ডেকোট আছে কয়েছে, আপনি দেখেন আর জায়গাটা দেখেন, দর্শক ভাই দেখলি আপনি গরু কোয়ালিটি দেখলে বুঝতে পারবে কোন জাতের দুধ হয়, আপনি দেখলে বুঝতে পারবে।
যেহেতু আপনি প্রেগনেন্ট অবস্থায় দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে আপনার খামার থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে এখান থেকে দুধ বুঝে নেবে, 25 লিটার দুধ মিললে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন। আর দেখেন দর্শক ভাই আপনি ভ্যান পাইপ করা দেখেন, আর দেখেন অধিক দুধের গরু কটা কোন কটা, আর গোটা জায়গাটা দেখেন আপনি। আমি 25 লিটার বলছি, এই জায়গাটাও তো ধরে রাখতে হবে।
জি জি
খালি উলান আপনি দর্শক ভাই আপনি দেখেন এখন 3 কেজির উলান থাকলে আপনি 20 কেজি বলে, আর গোটাই তো ঠান্ডা, আপনি পিছিয়ে চলে যাবে তা কিছু হবে না।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
আর গোটা দেখেন আপনি জায়গাটা দেখেন, আর দেখেন, হ্যাঁ দেখেন কি জায়গা দেখেন, 25 লিটার আমি বলছি, এই জায়গাটা তো থাকতে হবে।
অবশ্য আপনি যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, শুধু জায়গা থাকলেও হবে না, আপনি যেহেতু গ্যারান্টি দিচ্ছেন যে কি তা নেবে, আপনি খামার থেকে বাচ্চা হওয়ার পর দহন করে নেবে, দুধ মিললে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন।
না নেওয়ার কোনো প্রয়োজন না। চামচুচাটা দেখেন আপনি কি চামচুচা, রসুনের চুষা দেখেন, এ দেখেন রসুনের চুষা একবার পাতলা।
চামচুচাটাও মাশাআল্লাহ অনেক পাতলা আছে। এ অবস্থায় দাম রাখছেন আপনি 2,45,000, দুধের গ্যারান্টি 25 লিটার, ইন্ডিয়ান জার্সি গাভী।
2,45,000 টাকা। হ্যাঁ ইন্ডিয়ান জার্সি জাতের গাভি।
দরদামের সুযোগ আছে তো।
হ্যাঁ হালকা সম্মানী করা যাবে কয়েছে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার জার্সি জাতের গাভি।
গাভীর জাত জার্সি, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ জার্সি, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা কবলে দুইটা দাঁত হচ্ছে,
মাত্র 2 দাঁত। মাশাআল্লাহ এখন অনেক বড় সড় হয়েছে।
অনেক বড় গাভি। আর বাচ্চাটা দেখেন অরিজিনাল 90% বাবা বাচ্চা, এই প্রথম বাচ্চা দেশে।
বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা দিছে, বাচ্চাটা আসছে মাশাআল্লাহ একদম দেখার মতো।
মা আপনি বাচ্চাটা দেখেন আপনি কি বাচ্চা, আমি দর্শক বারের বিচার ছাড়িয়ে দিলাম, এটা বাবা মা না আপনার কি সায়াল, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। এর লাভিটা দেখেন অরিজিনাল লাভি, এর মাথাটা দেখেন, এর চুটটা দেখেন, আর পাও কটা দেখেন স্টেজ একবারে।
যে মাশাআল্লাহ এখনই পাগুলো অনেক মোটা এবং নাভি কম্বল চটে এখনই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারটাও পাইছে একদম টকটকে লাল কালার।
এটাই তো আপনি দেখেন না, আপনি দেখেন না, এটাই তো 7 লাখ 8 লাখ টাকা করে আড়ি আছে। এ সে বাচ্চার বয়স আজকে বেশি দিন না, আজকে 28 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কতদিন? মাত্র 28 দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
আপনি কি গিয়ে কোটোতে আসবে, আপনি 7 লাখ 8 লাখ টাকা কোন কটা আড়ি কটা বিক্রি হয়, এ সেই কোয়ালিটি আড়ি বিক্রি হয় কয়েছে।
গাভীর থেকে দুধটা এখন ক্লিয়ার নেমে গেছে, কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এটা সারাদিন আপনি 17 লিটার গ্যারান্টি দেবো।
17 লিটার দুধ এই পালানে হবে।
হ্যাঁ 17 লিটার। আপনি দর্শক ভাই এসে দোয়ান করে নেবেন কয়েছে, আমার মুখের কথা নেবেন না। আর বাচ্চাটা মানুষ করেন আপনি, এ বাচ্চাটা মানুষ করলে আপনি দুধ অল্প করে দোয়ান, বাচ্চাটা মানুষ করলে বাচ্চাটাই ভবিষ্যৎ হয়ে যাবে কয়েছে।
যে বাচ্চার বয়স এখন পরিপূর্ণ হয়ে গেছে, দুধের আপনি যেটা গ্যারান্টি দেবেন যে কি তা নেবে। সরাসরি খামার আসবে, 2 4 5 দিন দুধ দহন করে নেবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
দুধের গ্যারান্টি থাকবে কেমন? একদম
দুধ আপনি 16 লিটার ধরেন, আরো 1 লিটার কম।
16 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ 16, হ্যাঁ গ্যারান্টি।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ সুস্থ সবল আছে। আপনি শান্তিশ্বর দেখেন, আপনি 4টা ধারবান দেখা দিচ্ছে দর্শক ভাই, দেখা দেন আপনি
বাটগুলো একদম দেখা দিচ্ছেন, শান্তশিষ্ট এবং বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
দেখেন আর কার পেটের থেকে কি বাচ্চা হয়েছে। আপনি দর্শক ভাই আপনি বাচ্চাটা দেখেন তো, দুধ না হলে আপনি বাচ্চাটা আম্মা হয়েছে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন 16 লিটার, দাম কেমন?
আমি আজকে খালি বাচ্চার দাম চাবো আমি দর্শক ভাই দেখেন আজকে গাবি ফ্রি, দুধও ফ্রি।
শুধু বাচ্চার দামে পাবে গাভী এবং দুধ ফিরে।
আপনি বাচ্চাটা দেখেন, আপনি আর খালি 6 মাস রাখেন, বাচ্চাটার দামই 1.5 লাখ টাকা কয়েছে, যে বাচ্চা গোটের বাচ্চা হবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনি 2,35,000।
2,35,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 16 লিটার দুধের গাভি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেন।
হ্যাঁ দেখান,
আসল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো এবং সাদা, মাথায় আবার শিং নেই। কি জাত মানে গাভী?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি।
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, আর শিং না থাকার ফলে মূলত আমরা বলে থাকি মুন্ডে।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ মুন্ডি, আপনার অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, অরিজিনাল একটা ঝুটিয়ালা মুন্ডি।
জন্মলগ্ন থেকে তো মুন্ডে হবে।
আপনি কোনো দর্শক ভাই আপনি এটা শিং দেখাতে পারলে 20,000 টাকা পুরস্কার থাকবে।
শিং দেখাতে পারলে 20,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, 20,000 টাকা পুরস্কার।
দাঁত বয়স কয়টা হয়েছে?
এই প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন?
এটা সময় আছে আপনার 17 থেকে 18 দিন সময় আছে।
17 থেকে 18 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে।
আর প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আর কোনো ক্রেতা যেতে চায় যে বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রেও তো এখান থেকে সুযোগ সুবিধা দিয়ে থাকেন।
আপনি গাভী গরু কয়েছে, আপনার তলার পরে ডিমান্ডটা হয় কয়েছে, আপনি যত দিন যাবে তো এখন আমি যে দাম বলবো এ দামে হবে কয়েছে, আপনি 2 দিন পরে আবার এই দাম হবে না কয়েছে, বেশি হবে লাগবে কয়েছে।
জি,
গাব গরু এই ডিমান্ডটা হয় কয়েছে দর্শক ভাই।
তবে আপনাদের কাছ থেকে প্রেগনেন্ট নিলে তো যদি কোনো ক্রেতা চায় বাচ্চা ডেলিভারি করে নেবে এখান থেকে, সেক্ষেত্রে তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, এখন হলে নিতে পারবে, পরে আবার 2-3 দিন পরে এ দামে দেবো না কয়েছে, তোলা নামে গেলে কয়েছে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন?
এই অবস্থার দাম পড়বে আপনার 2,90,000 টাকা দাম পড়বে।
2,90,000। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি গাভী, দাঁত বয়স হয়েছে মাত্র দুইটা,
হ্যাঁ, দুই দাঁত। আপনি দেখেন তো, আপনি আজকে যে কটা ব্যান্ডের গাভি দেখাবো সব জাতমানের গাভি দেখাবো।
সব থাকবে ব্যান্ডের গাভী।
হ্যাঁ, ব্যান্ডের গাভি থাকবে।
ভিডিওর 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বার।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আছে কালো এবং সাদা, আনকমন একটা কালারের মতো। এটা কি জাত মানে?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভি বাচ্চারা দেখেন এখনো লাভই পড়েনি, দেখেন আপনি।
কাঁচা নাভি আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন। দুধ তো মোটামুটি চলে আসছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার। এই গাভিটার আপনি 2.5 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে গরু কিনবেন, এত দুধ পাবেন না কয়েছে। আমি দর্শক ভাই আপনি চেষ্টা করেন এই গাভিটা আরেকটা গাভি দেখাবো।
জি
এই দুটা গাভি কিনতে হলে আপনি সরজমিনে আসেন, সরজমিনে আসেন। আর আমি দর্শক ভাই আমি কথা বলি, আর আপনি এটা বলে ভাই দুইটা গরু রাখি দেন, এমা করবেন না ভাই।
জি
আপনি গরু নিলে ডাইরেক্ট কথা বলা লাগবে কয়েছে।
জি জি
আপনি কিছু হলে বুকিং করবে, আপনি যা পারেন 500 পারেন 1000 পারেন বুকিং করতে হবে, নাহলে কেউ রাখবে না,
বুকিং না করলে গরু থাকবে না।
না থাকবে না। আপনি করেন ভাই গরু রাখি দেন, গরু রাখবে কেমন করে? আমরা ভাই গরু বিক্রি করে দিলে ভাই আপনার মন খারাপ হয়ে যায় ভাই, এটা হবে না ভাই।
জি অবশ্যই যারা কিনতে যাচ্ছেন অবশ্যই বুকিং করবেন, নাহলে সরাসরি খামারে আসবেন।
আপনার হ্যাঁ খামারে আসতে হবে।
জি, আর এগুলো থাকবে আজকে দুধে বেশি দামে কম।
হ্যাঁ, দামে কম।
দুধ পাচ্ছেন কেমন এটাতে?
এই গাভীটা সারাদিন আমি 17 লিটার দুধ পাচ্ছি।
17 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 17 লিটার। এটা পানির দাম দেবো আজকে, দর্শকরা দেখবে আজকে বাচ্চার গাভীর দাম দেবো, আর দুধ ফ্রি কয়েছে।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আজকে 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000।
বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 17 লিটার আপনার যে কয়দিন মন চায় আজকে দর্শক ভাই এসে দোয়ান করে নেবেন। আজকে দেখেন বাচ্চাটা দেখেন গাভীটার একটা একটা বকনা কিনতে লাগে কয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা কিনতে লাগে 1,20,000-30,000।
খামার এসে দুধ যদি কম হয় 17 না হয় 15 হয়, সেক্ষেত্রে কি করবে?
আমি আরো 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 10,000 টাকা কম নেবো। আপনি যে 17 বলছি না, 10,000 1 লিটার করে কম হবে, 10,000 করে কম হবে।
জি, 1 লিটার দুধ কম হলে একদম 10,000 টাকা কম।
হ্যাঁ, 10,000 করে কম,
এ অবস্থায় দুধের গ্যারান্টি 17 লিটার, দাম 1,65,000।
1,65,000।
দর দামের সুযোগ আছে তো
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, হালকা সম্মানে 1-2 হাজার টাকা সম্মান করবে, আমুর দাম করবে না। এবার লোকের লাখান আমি দামও চাইনি, 2 লাখও চাইনি, 95 জানি, আমি একদম ফিক্স দাম বলে দিছি।
অবশ্যই যে কিতা নেবে আরো 2-4-5টা ভিডিও দেখবে, রাসেল ভাইয়ের গাবি দেখবে, জাতমান এবং দাম সকল কিছু মিলে ঠিক হলে নেবে, না হলে প্রয়োজন নেই।
হ্যাঁ, জাত মানটা দেখবে, না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন 5 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখ,
রাসেল ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটার কালারটা আসছে একদম লাল কালার বা খয়েরি লাল টাইপের। এটা কি জাতমানের?
এটা আপনার একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
গাবির জাত জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি হবে।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি হবে।
গাবির দাঁত বয়স
এটার আপনি দাঁত বয়স আপনার 6 দাঁত লিগেল। আমি যেটা বলবো ভাই, পাবনা জেলার 6 দাঁত হয় না কয়েছে।
জি
আপনি 6 দাঁতে, আপনি 4 দাঁতে ও দাঁত থাকলে আপনি 6 দাঁত থাকলে আপনি বলবে 4 দাঁত কয়েছে।
জি
পাবনা জেলায় এটা হয়ে গেছে কয়েছে।
অবশ্য যেহেতু আপনি 6 দাঁত বলতেছেন, যে কি তা নেবে, খামারে আসে দাঁত ধরে একদম দেখে শুনে নিতে পারবে।
আপনি দাঁত ধরে দেখবেন, হ্যাঁ দাঁত ধরে দেখে নিতে পারবেন।
6 দাঁত কি অবস্থাতে আছে?
এই গাভীটার বাচ্চা সিদ্ধি আছে আপনার।
কয় নাম্বার বাচ্চা দিছে?
আমার বিশ্বাস এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
আপনার জার্সি বকনা বাচ্চা আছে,
জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 13 দিন।
13 দিন।
হ্যাঁ 13 দিন।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কেমন পাচ্ছেন?
এই গাভীটা সারাদিনে আমি 16 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ পাচ্ছেন 16 লিটার দুধের একদম গ্যারান্টি।
দুধ কয়েছে লোকের লাগানো, আমি বলতেছি না ভাই 18 আছে 20 আছে, যেটুক পাচ্ছে একটুক বলতেছে। আমার গরু কয়েছে এই গরুটা ভালো কাজ, কথা কাজে মিল থাকলে আমি আরো 10টা গরু বেচতে পারবো কয়েছে।
অবশ্যই যে কিতা নেবে তার বাসায় গিয়ে যদি ভালো হয় তার দ্বারা আরো 2-4-5টা গরু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ বিক্রি করতে পারবো কয়েছে,
দুধের গ্যারান্টি যেহেতু 16 লিটার থাকতেছে, অবশ্য যে কিতা নেবে খামার আসবে 2-4-5 দিন দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন না। দর্শক ভাই আমি জামা করে নিয়ে আসি, জামা করে আমি সম্মানভাবে দিয়ে চলে বিদায় দিয়ে দেবো।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টি। এইটার দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম পড়বে আপনার 1,60,000 টাকা, একই দাম।
1,60,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 1 লাখ 16 লিটার দুধের গ্যারান্টি।
4 এবং 5 দুইটা গাভী যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
সুযোগ সুবিধা থাকবে আপনার রাখাল ভাড়াটা আর গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দরদামের পরে
হ্যাঁ দরদাম তো বেশি কই না, আমি তো বেশি আমার দাম চাইনি, 1-2 হাজার টাকা সম্মানী করা যাবে।
কোথায় দরদাম করবে এবং জোড়া গাভী দুধের গ্যারান্টি দিচ্ছেন, এটাও 16, ওটাও 16, 16 16 32 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে দুইটি বকনা বাচ্চা, দাম 3,25,000 টাকা। দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 32 লিটার এবং দরদাম করার পর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন 6 নাম্বার দেখ।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং হালকা একটু কালচে ভাব আছে। এটা কি জাত মানের?
এটা আপনার একটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স?
এটা এখনো দাঁতই নেই ভাই, অদাঁত।
এত বড় গাভী এখনো দাঁত বয়স হয়নি।
আপনি দাঁত ধরে দেখবেন দর্শক ভাই, আপনি যে কটা গরু দেখাইছে আপনি দাঁত ধরে দেখবেন। আমি কথা কাজে আপনি যেটা দাঁতলে মিথ্যে কথা বলা যায় না কয়েছে।
জি।
আপনি গরুটা আপনি দেখেন অনেক বড় গাভী কয়েছে, সামনে বেড়ে যায় এক গোয়াল বড় গরু হবে কয়েছে।
এখন কি অবস্থাতে আছে?
এই অবস্থা আছে, আপনি বাচ্চা আছে, এই প্রথম বাচ্চা দেশে।
প্রথম টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
আপনার সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 14 দিন।
14 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে গাভী থেকে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
কেমন পাচ্ছেন?
এখন আমি দুধ পাচ্ছি, আপনি সারাদিনে আমি 24 লিটার দুধ পাচ্ছি।
সারাদিনে দুধ পাচ্ছেন 24।
হ্যাঁ, 24।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
দুধের গ্যারান্টি থাকবে 24। আমি এখন যেটুকু পাচ্ছি একটুকু আমি বলে দিয়েছি।
24 লিটার দুধের গ্যারান্টি। আর দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে সরাসরি খামার আসে 2, 4, 5 দিন আপনাদের যে কদিন ইচ্ছে এখানে থাকবেন, খাবেন, দুধটা দহন করে নিতে পারবেন।
আপনি থাকা খাওয়া সব ফ্রি আছে এই জায়গায়। আপনি যে কয়দিন মন চায় দর্শক ভাই দোয়ান করে নেবেন আপনি এসে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে
হ্যাঁ, সুস্থ সবল আছে। দেখেন আপনি গাভীটা অনেক বড় গাভী, অনেক বিগ সাইজের গাভী।
এবং শান্তশিষ্ট হবে তো?
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কাছে। হ্যাঁ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। দেখেন আপনি গোটা জায়গাটা দেখেন, আপনি দুধ আমি বলছি গোটা জায়গাটা তো থাকতে হবে, জায়গা না থাকলে কোথায় দুধ আসবে?
জি জি অবশ্য যেহেতু বাচ্চা সহ গাভী আপনার মুখের কথায় কেউ নেবে না। দুধ 24 লিটার বলছেন, যে কি তা নেবে, খামার আসবে দুই বেলা মিলে দহন করবে, দুধ যদি 24 লিটারের বুঝ পায় সেক্ষেত্রে নেবে, না হলে তো নিতে হবে না।
না, নেওয়ার কোনো প্রয়োজন নাই।
দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীটার দাম পড়বে আপনার 3,20,000 টাকা।
3,20,000, বাচ্চা সহ 24 লিটারের বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, বিগ সাইজের একটা গাভী।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
হ্যাঁ, দেখান।
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত রেড ফিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স?
এটা এখনো দাঁতেনি ভাই।
দাঁত বয়স হয়নি, কি অবস্থাতে আছে?
এটা আপনি সাথে বকনা বাচ্চা আছে।
অদাঁতে বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে পর্যন্ত আজকে 22 দিন।
22 দিন, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার হয়েছে।
কেমন পাচ্ছেন?
এটা সারাদিনে আমি 18 লিটার দুধ পাচ্ছি।
18 লিটার।
হ্যাঁ, 18 লিটার।
এই পালানে 18 লিটার দুধ হবে।
আপনি এসে দোয়ান করে নেবেন। আমি তো বলছি তো ভাই, আপনি দর্শক ভাই, আপনি যে কয়দিন মন চায় এসে দোয়ান করে নেবেন।
জি, যেহেতু বাচ্চা সহ গাভী,
আপনি তলা দেখলে হবে না, আপনি বাস্তবে এসে দেখবেন।
যেহেতু বাচ্চা সহ গাভী এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, প্রেগনেন্ট গাভী না, দুধ আসবে এমন কোনো কথা না, একদম ক্লিয়ার।
না, আপনি এখন দুধ চলে আসে
এখন আসলে আজকাল আসলে খামার থেকে দহন করে নিতে পারবেন। রাসেল ভাই বলতেছে মুখ দিয়ে 17 লিটার, আপনারা খামার এসে দুই বেলা মিলে দহন করেন, মিল হলে নেন, না হলে তো প্রয়োজন নেই।
না, নেওয়ার কোনো প্রয়োজন নাই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, শান্তশিষ্ট আছে।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার 2,20,000 টাকা দাম পড়বে।
2,20,000।
হ্যাঁ, 2,20,000।
আজকের ভিডিওর ভাই সর্বশেষ গাভী, একটা চমক করা দাম লাগাই দেন।
হ্যাঁ, চমৎকার দাম লাগাতে হবে দর্শক ভাই, আজকে এটা কোনো দামাদামি করা যাবে না কয়েছে।
যে
এই গাভীটার একই দাম, ফিক্স দাম 95,000 টাকা, একই দাম।
1,95,000, একই দাম, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি, কোনো দরদামের সুযোগ নেই।
হ্যাঁ, 17 লিটার দুধের গাভী। আজকে খালি গাভী গাভী আর বাচ্চার দাম চাইলে আমার দুধ ফ্রি কয়েছে দর্শক বাইরে।
অবশ্যই গাভীগুলো দেখবে, জাতমান এবং দুধ সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
একটা ওয়াদাতের একটা আপনি একটা বকনা কিনতে লাগে কয় টাকা, আর আপনি একটা ওয়াদাত এই বাচ্চাটা গাভীটা দেখবে, দেখে সার তারপর নিবে কয়েছে।
জি, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
জি,
আমার আরেকটা নাম্বার দোকান নাম্বার আছে, এই নাম্বারটা দিয়ে দেবে।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে তো এখান থেকে।
হ্যাঁ, দুধের গাভী করে আপনি দর্শক ভাই আপনি চেষ্টা করেন খামারে এসে দোয়ান করেন, খামারে এসে যে কয়েকদিন মন চায় দর্শক ভাই এসে দোয়ান করেন, তাহলে প্রতারণার ফাঁদটা পড়বে না কয়েছে।
রাসেল ভাই, পরিশেষে যে গাভীগুলো দেখালেন এই গাভী সম্পর্কে বা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে কোনো SMS থাকবে?
দর্শক ভাই তো থাকবে একটাই কথা বলে, আজকে যে দামে গরু চাইছে এক বছরের পরেও আমি এত দাম কম দামে চিপ রেটে দিয়ে দিয়েছি কয়েছে।
জি, পুরো এক বছরের মধ্যে একদম কম দাম পাবে আজকে গাভী কিনলে।
হ্যাঁ, আজকে কম দামে থাকবে কয়েছে।
ঠিক আছে রাসেল ভাই, গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।